আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই আন্তর্জাতিক খবরে থাকছে ইরান ইসরায়েল যুদ্ধের খবর। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার সঙ্গে তৎপর কূটনীতিও, সংঘাতে উত্তাপ ছড়াচ্ছে পরাশক্তি। পরমাণু চুক্তি না করলে ইরানে যুক্তরাষ্ট্রের হামলা আসন্ন। ইরানে হামলার সিদ্ধান্তের আগে কূটনীতির জন্য দুই সপ্তাহ সময় দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে জানিয়েছে হোয়াইট হাউস। নেতানিয়াহুর সাম্প্রতিক অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্রের সিনেটর বার্নি স্যান্ডার্স। তিনি বলেন, নেতানিয়াহু ভুল, তার যুদ্ধে আমরা জড়াবো না। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র স্বৈরতন্ত্রের দিকে যাচ্ছে। ইরান ইস্যুতে ট্রাম্পকে পিছু হটার আহ্বান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের। ইরানের এক রাতের হামলায় হাসপাতালে দুইশো একাত্তর ইসরায়েলি। ইরানের সক্ষমতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ইসরায়েলের প্রাক্তন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা। তিনি জানান, গত চব্বিশ ঘন্টায় ইরানের ছোড়া মিসাইলের মাত্র পঁয়ষট্টি শতাংশ ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে পেরেছে। ইউরোপে পালানোর চেষ্টায় ইসরায়েলিরা, সিনাই উপদ্বীপে ভিড়। ধ্বংসযজ্ঞ তেল আবিব তেহরানে। তেহরান থেকে নিরাপদ স্থানে সরে গেছে বাংলাদেশিরা। বিশ্ব অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনবে ইরান ইসরায়েলের যুদ্ধ। ইরানের ক্ষেপণাস্ত্র বিশ্বের অনেককেই আনন্দিত করছে বলে জানান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলোর মধ্যে থাকছে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস, সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে। উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতি বছর দিনটি সরকারিভাবে পালিত হবে। জুলাই সনদ ঘোষণার লক্ষ্যে কমিটি গঠন। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের আচরণবিধির খসড়া নীতিগতভাবে অনুমোদন। নির্বাচনী প্রচারে পোস্টারের ব্যবহার বাতিলের প্রস্তাব। প্রাতিষ্ঠানিকভাবে সেনাবাহিনী গুমে জড়িত নয় বলে জানিয়েছে গুম সংক্রান্ত কমিশন। দাখিল করা অভিযোগ বিশ্লেষণ করে দেখা যায়, হত্যা, জঙ্গি দেখিয়ে আটক, ভারত পাঠিয়ে গ্রেফতার। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি পরিবর্তন, দ্বিকক্ষের সংসদ ও দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার বিষয়ে অধিকাংশ দল একমত। রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ শেষে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ।
পরিসংখ্যান ব্যুরোর জরিপ, সরকারি সেবা নিতে ঘুষ দিতে হয়েছে বত্রিশ শতাংশ সেবা গ্রহীতাকে। বদলি কেন্দ্রিক ঘুষ বাণিজ্য সবচেয়ে বেশি শিক্ষা মন্ত্রণালয়ে, সবচেয়ে বেশি ঘুষ দুর্নীতি হয় বিআরটিএ কার্যালয়ে। দক্ষিণ সিটি নিয়ে আর চুপ থাকার মতো পরিস্থিতি নেই বলে জানিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা সেবা বন্ধের নির্দেশ দিয়ে আমার উপর দায় চাপাচ্ছে বলে অভিযোগ ইশরাক হোসেনের। ইশরাককে না থামালে সিটি কর্পোরেশনের নির্বাচন, বিএনপিকে সরকারের বার্তা। বিস্ময়কর গতিতে বাংলাদেশিদের আমানত, সুইস ব্যাংকে দুই হাজার চব্বিশ সালে জমা আট হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এক বছরের ব্যবধানে বেড়েছে অংশ আমানত। আদালত অবমাননার মামলা, শেখ হাসিনার পক্ষে লড়তে আইনজীবী নিয়োগ দিল ট্রাইব্যুনাল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।